মানুষের ভালোবাসায় কেঁদে ফেললেন দিলওয়ার। রামচণ্ডী নিমাইচাঁদপুরে ইতিহাস গড়ল দিলওয়ারের রোড শো। ট্যাক্সির পারমিট দিল থেকেই মানুষ দিয়ে দিয়েছেন, বললেন দিলওয়ার। মঙ্গলবার নির্বাচনী প্রচারের শেষ দিনের ঠিক আগের দিন রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে এক নজিরবিহীন দৃশ্যের সাক্ষী থাকল গোটা এলাকা। হাজারো মানুষের ভালোবাসায় আবেগ আপ্লুত হয়ে কেঁদে ফেললেন নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বড়ভূইয়া। দিলওয়ারের বাড়ি টান্টু নতুন বাজার, সেখান থেকে শুরু হয় তার রোড শো। রোড শোয়ে মানুষের ডল নামে। ছোট বড় হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষ সেদিন রাস্তায় দাঁড়িয়ে দিলওয়ারের প্রতি অকুণ্ঠ ভালোবাসা ও সমর্থন জানান। অনেকে বলছেন এই এলাকায় কোনো পঞ্চায়েত নির্বাচনের প্রচারে আগে কখনো এমন জনসমাগম দেখা যায়নি। তাই স্থানীয়রা ইতিমধ্যে এই রোড শোকে ইতিহাসের খাতায় তুলেছেন। মঙ্গলবার সকালে রোড শোয়ে অংশ নিতে দিলওয়ারের বাড়ির সামনে গাড়ি নিয়ে ভিড় জমাতে থাকেন মানুষ। নিজের বাড়ি থেকে বের হতেই শত শত মানুষকে অপেক্ষমান দেখে আবেগে ভেঙে পড়েন দিলওয়ার। বেশ কয়েকজনের গলায় জড়িয়ে ধরে হাওমাও করে কাঁদেন তিনি। এরপর গ্রামের মুরব্বীদের দোয়া নেন। তারপর হুটগুলা গাড়িতে চড়ে শুরু হয় রোড শো। রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা মানুষ তার প্রতি ভালোবাসা জানাতে কেউ টাকা দেন, কেউ মালা পরান, কেউ ঠান্ডা পানির বোতল এনে দেন, আবার কেউ গ্লাসে দুধ এনে হাতে দিয়ে খাওয়ান। কুচলা গ্রান্ট এলাকায় এক মহিলা নিজের নাকের সোনার দুল খুলে তার হাতে তুলে দেন। কেউ কেউ দুইশো, পাঁচশো, পনেরোশো এভাবে টাকা দিয়েও সমর্থন জানান। অনেকেই ছিলেন যারা নিজেরাও অভাবের মধ্যে রয়েছেন, তবুও দিলওয়ারের প্রতি ভালোবাসা থেকে নিঃসংকোচে নিজেদের সঞ্চয়ের টাকা তুলে দিয়েছেন। এমন ভালোবাসায় আপ্লুত হয়ে দিলওয়ার সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এই ভালোবাসার প্রতিদান কোনো কিছুর মাধ্যমেই শোধ করা সম্ভব নয়। আমি মানুষের এই আবেগ ও বিশ্বাসের প্রতি কখনোই বিশ্বাসঘাতকতা করব না। ট্যাক্সি প্রতীক নিয়ে কটাক্ষের জবাবে দিলওয়ার বলেন, ট্যাক্সির পারমিট তো মানুষই দিয়েছেন, আমার জয় কেউ টেকাতে পারবে না। এই রোড শোতে বাইক সহ ছোট বড় প্রায় পাঁচ শতাধিক গাড়ি অংশ নেয়, যার প্রায় সবগুলোই এসেছে সমর্থকদের নিজস্ব খরচে। অনেক মানুষ গাড়িতে জায়গা না পেয়ে রোড শোতে অংশ নিতে পারেননি। প্রতিটি গাড়িতে ছিল উপচে পড়া ভিড়, একটিও খালি ছিল না। প্রচলিত রাজনীতির বিপরীতে দাঁড়িয়ে দিলওয়ার প্রমাণ করেছেন ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। যেখানে অন্যান্য প্রার্থীরা কোটি কোটি টাকা খরচ করে ভোট ভিক্ষা করেন, সেখানে দিলওয়ারের জন্য মানুষ নিজের পকেট থেকে টাকা খরচ করে গাড়ি ভাড়া করে র্যালিতে অংশ নিয়েছেন। পাঁচ শতাধিক গাড়ির মধ্যে মাত্র চারটির খরচ দিয়েছেন দিলওয়ার নিজে, বাকি প্রতিটি গাড়ির খরচ বহন করেছেন সাধারণ মানুষ, তার শুভাকাঙ্ক্ষী ও সমর্থকেরা।
দিলওয়ারের এই ব্যতিক্রমী রাজনৈতিক যাত্রা প্রমাণ করে মানুষের বিশ্বাস আর ভালোবাসা থাকলে বিপুল অর্থের দরকার হয় না। হৃদয় দিয়ে ছুঁতে পারলেই জনগণ নিজেরাই হয়ে ওঠেন প্রার্থীর সবচেয়ে বড় সহায়। র্যালিতে অংশ নেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিধায়ক সুজাম বলেন, মানুষ যাকে ভালোবাসে তার জয় কেউ ঠেকাতে পারে না। একথা বলেই তিনি আহ্বান জানান দিলওয়ারকে বিপুল ভোটে জিতিয়ে আনার। এদিন সকাল দশটায় শুরু হয় রোড শো। পুরো নির্বাচনী এলাকা ঘুরে শেষে দিলওয়ার জিয়ারত করেন টান্টু পীরের মাজারে। এরপর নিজের বাড়িতে ফিরে রাত সাড়ে আটটার দিকে শেষ হয় এই ঐতিহাসিক মিছিল। বুধবার নির্বাচন কমিশনের নির্ধারিত সময় অনুযায়ী নির্বাচনী প্রচার কার্যক্রম শেষ হয়েছে। আর সেই সমাপ্তির আগের দিনেই রামচণ্ডী নিমাইচাঁদপুর দেখল এক ব্যতিক্রমী রাজনৈতিক অধ্যায়, যেখানে একজন নির্দল প্রার্থী শুধুমাত্র মানুষের ভালোবাসা ও বিশ্বাসকে পুঁজি করে গড়ে তুললেন ইতিহাস। এখন অপেক্ষা দুই মেয়ের ব্যালট বক্সে এই ভালোবাসার প্রতিফলন কতটা পড়ে সেটাই দেখা।
আসসালামু আলাইকুম। আজকে এই মহা মিছিল মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন, সাহায্য, সহযোগিতা, নিজের ইচ্ছা থেকে এই মহা মিছিল। আমি কেউ কোনো ধরনের টাকা দিয়া পয়সা দিয়ে আনছি না। সকালে এক সময় আমার চকুর পানি বার হয়ে গেছে। এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে চাইরোবাতনে বাইরে হয়ে আইস। আজকে মানুষের এই বিশাল র্যালি, মানুষের এই কষ্ট, এখান থেকে আমার মনে হওয়ার যে আমি এক হাজার পার্সেন্ট আমি আশাবাদী আমি বিপুল ভোটে জয় হইব। আমার কোনো ফ্যাক্টর নাই, কোনো প্রার্থী কোনো ফ্যাক্টর থাকতা নাই। আজকে যারা অপপ্রচার চালাইন তারা কই আর এটা কোনো মানুষ পাঁচশো টাকার বিনিময়ে আইসেন না, কোনো মানুষ কোনো কিছুর বিনিময়ে আনা হয়েছে না। আজকে সব মানুষ তার স্বতঃস্ফূর্ত দিল থেকে দিলওয়ার বালা হইয়া বার হইয়া আইসেন। আর যে সমস্ত অপপ্রচার বিজেপির কাছ থেকে টাকা আনিয়ে আমার নিজামুদ্দিন চৌধুরী সাহেবে যে সমস্ত অপপ্রচার চালাইতরা, বিজেপির বোর্ড গঠন করে দিবার লাগে যে ষড়যন্ত্র রচনা করছেন, এটা মানুষের দুই তারিখ মাফ দিবা, এই সমস্ত অপপ্রচার আর ষড়যন্ত্র উৎখাত করবা। মানুষ মানুষের দিলেও আমাই গেছে, দিল আর দিল তো না বাইর করা এটা কোনো ষড়যন্ত্র খামাইতো নাই। আরো যারা
তোরা মাথা না এরে তোরা তোমার।
বিভিন্ন মামার টাকা লইয়া বিজেপি পাস দিবার লাগিয়া ডেমি প্রার্থী ডেমি প্রার্থী জিতাইবার লাগিয়া বুট খাটিবার লাগিয়া যেভাবে ষড়যন্ত্র রচনা কতরা, তারা আর আজকের রিলিতনে মাফ নেবার লাগিয়া এবং খবর লোয়ার লাগিয়া সকালে আমার ঘরও কিভাবে মানুষ আইছেন এবং আজকে যেভাবে কষ্ট করিয়া মানুষের নিজের পকেটের খরচ তেল খরচ দিয়া যেভাবে নিজে নিজে নিজের থেকে বাড়িয়া বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, আর বিভিন্ন অঞ্চলের মানুষ, পুরা রামচন্দ্র মাইসানপুর এলাকার চতুর্দিকের এলাকার মানুষ যেভাবে বাইরে আইছেন, তা আমি কৃতজ্ঞতা প্রকাশ ভাষাটা পাইয়ান না। আমি আজকে যারা আমার এই মায়া মহব্বত, এই যে সাহায্য সহযোগিতা খতরা, তারা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি আর এবং প্রতিশ্রুতিবদ্ধ
আচ্ছা, মানুষের টাকা দিতে রাখে, একজনে সোনা দিছেন শুনছি, কি কি বলবেন এ নিয়ে?
মানুষ আমার মা কোনো এখানে আমার এক বইনে তান খানতনে সোনা খুলিয়া দিছেন, মানুষ টাকা খুলিয়া দিছেন, রেলির মাঝে টাকা দিতরা, টাকার মালা দিছেন, ডেইলি টাকা দিতরা। এই যে মানুষের মায়া মহব্বত, এই যে সাহায্য সহযোগিতা, এই সমস্ত জিনিসের আমি বিশ্বাসঘাতকতা করতাম না। আমি বিশ্বাসঘাতক নাই, আমি বেইমান নাই, বেইমানি করতাম নাই, আমি বিকি দিতাম নাই। আমি জীবনে কোনো কারণে হাই হাই দিয়ে বিকি খাইছি না, আর বিকি দিতাম না ইনশাআল্লাহ। আমি মানুষের তার উপযুক্ত মূল্যায়ন মর্যাদা দিমু। মানুষের এই হক, মানুষের হকে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে আমার এই লড়াই অব্যাহত থাকবো। আজকে মানুষের যে মায়া মহব্বত, আমি চির কৃতজ্ঞতা, আমি ভাষাটা পাইয়ার না মানুষের কাছে যে মায়া মহব্বত আজকে আমার দেখাইছেন। বাই বিরা দেখলে জান মাল দিয়া রিক্স লইয়া যেভাবে বাইক গাড়ি তোর দিক তো।
আচ্ছা, আপনার জয় নিয়ে কি আশাবাদী? আর কত ভোটে আপনি জয়ী হবেন?
আমি এক হাজার পার্সেন্ট আশাবাদী ইনশাল্লাহ জয় হইব, বিপুল ভোটে জয় হইব। কোনো অন্য কোনো প্রার্থী ফ্যাক্টর থাকতা নাই। এটা এটা সিলিন্ডার বিলিন্ডারের গ্যাস ব্যাস সব পুড়াই গেছে, এটা কোনটা নাই, গ্যাস পুড়াই গেছে, আত্মীয় বন কুজার সিলিন্ডারের গ্যাস পুড়াই গেছে, সব শেষ।
কত ভোটে কত ভোটে ব্যবধানে জয়ী?
ট্যাক্সির পারমিট মানুষে করিয়া দিলাইছন নিজাম চৌধুরী, ট্যাক্সির পারমিট মানুষে করিয়া দিলাইছন। তুমি তোমার গাড়ির ইন্স্যুরেন্স ঠিক করো। আমার ট্যাক্সি পারমিট মানুষে দিল তনে পারমিট করিয়া দিলাইছন। তুমি তোমার গাড়ি দেখানো ইন্ডিয়ার, তুমি তোমার গাড়ির ইন্স্যুরেন্স করো। ইন্স্যুরেন্স পুলিশে ফাইন কাটবো, একবার ফাইন কাটিছে মনে নাইনি। ও নিজাম চৌধুরী, একবার পঁচিশ হাজার টাকা ফাইন দিছ মনে নাইনি। ইন্স্যুরেন্স করো, ইন্স্যুরেন্স করো, তোমার গাড়ির পলিসি রিনিউ করো, আর না ফাইন আবার দিবা। মানুষের দিল আর ট্যাক্সি পারমিট করে দিলাইছন।
আচ্ছা, আপনার এলাকার জনসাধারণের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তার উদ্দেশ্য এই যে মায়া মহব্বত, মানুষের ভালোবাসা, নমস্কার নমস্কার, সাহায্য সহযোগিতা যেটা করছেন এটার কৃতজ্ঞতা করার ভাষাটা পাইয়ান না। আমি তার সবরে আমি আন্তরিকভাবে অশেষ ধন্যবাদ কৃতজ্ঞতা প্রকাশ করে এটাও কইম, মানুষের এই মায়া মহব্বত, এই সাহায্য সহযোগিতার আমি বিশ্বাসঘাতকতা করতাম না। মানুষের এই আবেগরে উপযুক্ত সম্মান, উপযুক্ত মূল্যায়ন, উপযুক্ত মর্যাদা দিমু। মানুষের এই আবেগ লইয়া আমি বেমানি করতাম না। মানুষের হকে আমার লড়াই অব্যাহত থাকবো, ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে আমার যুঁজ অব্যাহত থাকবো। যত সময় পর্যন্ত আমার ভিতরে জান থাকবো তত সময় পর্যন্ত আমি মানুষের হকে আর মানুষের এই মায়া মহব্বতের প্রতিদান দেওয়ার চেষ্টা করবো।